আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, ছয়টি চেয়ার একটি টেবিল আজকে ডেলিভারি দিয়েছি এক বাসায়। তো আমার যদিও পরিচিত তারা, তো আমি ভিডিওটা আসলে আমি ওই বাসার বাবুটাকে নিয়ে দিচ্ছি। তো এরকম ছয়টি চেয়ার এবং এরকম সুন্দর একটা টেবিল পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস দিয়ে, টেন মিলি গ্লাস দিয়ে হ্যাঁ ডেলিভারি দিব মাত্র বত্রিশ হাজার টাকায় পাইকারি দেবে। এটা আসলে আমাদের পেজ থেকে মাত্র পাইকারি দামে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায় কমপ্লিট। এত সুন্দর একটা ডাইনিং টেবিল পাচ্ছেন বত্রিশ হাজার টাকায়। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল আর লেগার বানিশটি করা। আর আসলে আমাদের লেগারটা অসাধারণ। আর কাঠের যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, একবারে প্রত্যেকটা ফাইবার দেখেন খুব নিখুঁত ফাইবার, এবং প্রত্যেকটা মানে চেয়ারের টপ বলেন আর যাই বলেন খুব নিখুঁত ফাইবার প্রত্যেকটা টপে। আরেকটা বিষয় হচ্ছে কি, আসলে যেহেতু আমি একটা বাসার ভিতরে থেকে আমি ভিডিওটি করছি, তো বাসার ভিতরে হয়তো এরকম লাইটিং নাই বিধায় ফাইবারটা আপনারা বুঝতেছেন না। তো তারপর আসলে যতটুকু চেষ্টা করতেছি আপনাদের ভালো করে বোঝানোর জন্য। আমি চেয়ারে যে পিতলের কাজগুলো দেখায় দেখেন, পিতলের কাজগুলো খুবই সুন্দর, কিন্তু একবারে ফুটে আছে। তো যাই হোক, আমি এই যে বাসায় ডেলিভারি দিয়েছি এই বাসার এই বাবুটি বসে আছে। বাবুটি, বাবা তোমার নাম কি বলো তো?
আমার নাম সুমাইয়া আক্তার মিনা।
আচ্ছা মিনা, তোমাদের এই যে ডাইনিং টেবিল, এটা কি তোমার পছন্দ হয়েছে?
জি, আমার ডাইনিং টেবিলটা অনেক সুন্দর। এই ডাইনিং টেবিলের ফিনিশিংটা খুব সুন্দর।
খুব সুন্দর না? Thank you. যাই হোক, ছোট বাচ্চা যাক যা যাই বুঝছে তাই বলছে। তো আসলে যদি কারো প্রয়োজন হয়, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে এসে আপনারা আমার থেকে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন। এরকম হাফ স্টিক ছটা চেয়ার এবং একটা ডাইনিং টেবিল দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকায় সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের টেবিল পাবেন। যাই হোক, আমার পেজে এছাড়াও অন্যান্য ডাইনিং টেবিল দেওয়া আছে। আমি আসলে বাসা থেকে ভিডিওটা এই জন্য দিচ্ছি, যেহেতু আমি আসছি নিজে, এই জন্য ভিডিওটা করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।